Gour Banga বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যারা বিভিন্ন কলেজের সেকেন্ড সেমিস্টারে পড়ছো এবং তোমার সাবজেক্ট যদি পল সায়েন্সে মাইনর থাকে, তাহলে আজকের ভিডিওটি তোমার জন্য। আজকের এই ভিডিওতে পল সায়েন্স মাইনর সাবজেক্টের সমস্ত সিলেবাস সংক্রান্ত বিস্তারিত তথ্য শেয়ার করব। সাথে সাথে এই সাবজেক্টে কী ধরনের প্রশ্ন আসবে, কত নম্বর পেতে গেলে তুমি পাশ করতে পারবে এবং পাশের সহজ ট্রিক আজকের এই ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি তোমার জন্য ভীষণ ইম্পর্টেন্ট, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং তুমি তোমার প্রিয় বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে। ভালো লাগলে তোমার মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে জানিয়ে রাখবে। তো চলো ভিডিওটি শুরু করছি। তুমি দেখতে পাচ্ছ Gour Banga বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল সিলেবাস, যেখানে লেখাই রয়েছে minor courses subject political science. আমি সেমিস্টার টু এর এই যে পেপারটা পলিটিক্যাল সায়েন্স মাইনর সাবজেক্ট, সেই নিয়ে আলোচনা করছি। পেপারের নাম থাকবে পলিটিক্যাল সোশ্যোলজি এবং পেপার কোড হচ্ছে P O L S C D S C M দুশো এক ফর ইউজি প্রোগ্রাম, অর্থাৎ আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রাম। তো এবার দেখে নাও সেমিস্টার টু এ কী কী সিলেবাসে রয়েছে। তো এই সাবজেক্ট পড়ার উদ্দেশ্য কী, অবজেক্টিভ অফ কোর্সেস, এই সমস্ত কিছু এখানে বলা রয়েছে। তো সমস্ত কিছু ভালো কিছুই বলা রয়েছে যে কেন তোমার এই সাবজেক্টটা পড়া উচিত। তো আমি এইটা তুমি দেখে নিতে পারো স্ক্রিনশট করে বা ভিডিও পজ করে। আমি সরাসরি কন্টেন্টের দিকে ফোকাস করছি। তো তোমাদের টোটাল মডিউল রয়েছে চারখানা। এই চারখানা মডিউলের মধ্যে ফার্স্ট মডিউলে তোমাকে যে বিষয়টা পড়তে হবে সেটি হচ্ছে introduction to political sociology. Number ওয়ানে definition and scope of political sociology, the relationship between politics and society, keys concept যেখানে power, authority, legitimacy and the state এই সম্বন্ধে পড়তে হবে। পড়তে হবে political sociology versus political science. তো মডিউল ওয়ানে এই চারটে বিষয় তোমাকে পড়তে হবে। সেকেন্ড মডিউলে যে বিষয়টা পড়তে হবে সেটা হচ্ছে the state, democracy and citizenship. এখানেও চারটে পয়েন্ট রয়েছে, যার মধ্যে the modern state, যেখান থেকে অরিজিন অ্যান্ড এভলিউশন পড়তে হবে, ডেমোক্রেসি থেকে forms, features and challenges, citizenship থেকে রাইটস, ডিউটিস অ্যান্ড আইডেন্টিটি এবং ওয়েলফেয়ার স্টেটস অ্যান্ড নিওলাইবেরালিজম থেকে এই সমস্ত বিষয় পড়তে হবে। নেক্সট তোমাদের মডিউল থ্রিতে চলে যাচ্ছি। মডিউল থ্রিতে তোমাদের পড়তে হবে class, race and gender in politics, যেখানে ক্লাস অ্যান্ড পলিটিক্স রয়েছে, যেখানে মার্কসিস্ট অ্যান্ড ওয়েব্রিয়ান পার্সপেক্টিভস পড়তে হবে, রেস অ্যান্ড এথনিসিটি থেকে in political life, gender politics and power, feminist পার্সপেক্টিভসে পড়তে হবে, পড়তে হবে ইন্টারসেকশনালিটি ইন পলিটিক্যাল সোশ্যালজি। তো এই চারটে পয়েন্টও এই মডিউল থ্রি থেকে পড়তে হবে। মডিউল ফোর থেকে পড়তে হবে political parties, movements and social changes, যেখানে political parties and interest groups থেকে পড়তে হবে। Social movements, theory and case studies, যেখানে লেবার, সিভিল রাইটস, এনভায়রনমেন্টাল বিষয়গুলো পড়তে হবে। Political participations and voter behaviour পড়তে হবে, পড়তে হবে গ্লোবালাইজেশনস অ্যান্ড সোশ্যাল চেঞ্জেস। তো এই চারটে মডিউল থেকে এই সমস্ত বিষয়গুলো তোমাকে পড়তে হবে। এছাড়া যে সমস্ত বই থেকে তুমি পড়তে পারো সে সমস্ত বইয়ের যে সাজেস্টিভ রিডিং বা রেফারেন্স, সেই বইগুলোর নাম এখানে দেওয়া রয়েছে। তুমি আশা করি স্ক্রিনশট বা ভিডিও পজ করে দেখে নিচ্ছ। এইবার চলে আসি তোমাদের টোটাল পরীক্ষার বিষয়গুলো নিয়ে। তোমাদের এই যে সিলেবাস রয়েছে, এই সিলেবাস অনুযায়ী বা এই সাবজেক্টে টোটাল সেভেন্টি ফাইভে এক্সাম হবে। সেভেন্টি ফাইভ এক্সামের মধ্যে ইন্টারনাল অ্যাসেসমেন্ট হবে টোয়েন্টি ফাইভে এবং ইউনিভার্সিটি যেটা থিওরি এক্সাম সেটা দিতে হবে তোমাকে পঞ্চাশে, অর্থাৎ পঁচিশ প্লাস পঞ্চাশ নিয়ে পঁচাত্তর। ইন্টারনাল অ্যাসেসমেন্ট পঁচিশে হবে। এই পঁচিশ মার্কসটা কিন্তু তোমার কলেজ থেকেই তুমি পেয়ে যেতে পারো যদি তোমার পারফরমেন্স বেটার থাকে। কীভাবে পাবে দেখো, ক্লাস অ্যাটেন্ডেন্সে তুমি ফাইভ মার্কস পেয়ে যাচ্ছ, ক্লাস পারফরমেন্সে তুমি ফাইভ মার্কস পাচ্ছ, প্রেজেন্টেশন বা প্রজেক্ট বা যেটা তোমাকে ইভ্যালুয়েশন করতে হবে বা তোমার কলেজে যদি তোমার পরীক্ষা নেয় সেখানে টেন মার্কস পাচ্ছ এবং ভাইবা থেকে তুমি পনেরো পেয়ে পাঁচ পেয়ে যাচ্ছ। তো টোটাল এই যে টোয়েন্টি ফাইভ মার্কস তুমি কিন্তু ইজিলি এখান থেকে পেয়ে যেতে পারো। আর তুমি যদি এই টোয়েন্টি ফাইভ মার্কস পেয়ে যেতে পারো একবার, তাহলে কিন্তু অনায়াসে পাশ করতেই পারবে। এবং এই টোয়েন্টি ফাইভ মার্কস পাওয়ার জন্য কলেজের সঙ্গে যোগাযোগ রাখতে হবে, টিচারের সঙ্গে তোমার যে রিলেশনশিপ সেটাকে বেটার রাখতে হবে, যাতে তোমাকে পরিচিত পায় বা তোমাকে চেনে এবং এই টোয়েন্টি ফাইভে টোয়েন্টি ফাইভ হান্ড্রেড পারসেন্ট যাতে তুমি পেতে পারো। এই সাবজেক্টে সেভেন্টি ফাইভের মধ্যে থার্টি মার্কস পেতে গেলেই তুমি পাশ করে যাবে। সুতরাং বুঝতে পারছো, টোয়েন্টি ফাইভ যদি এখানে পেয়ে যাও, বাকি ফাইভ মার্কস যদি কেবলমাত্র থিওরি থেকে পেয়ে যাও তাহলেই পাশ করতে পারবে। এবার চলে আসো তোমাদের ফিফটি যে এক্সাম হবে ইউনিভার্সিটি থেকে থিওরি এক্সাম, সেখান থেকে কীরকম প্রশ্ন থাকবে। টোটাল দশ নম্বরের বড় চারটে প্রশ্ন থাকবে।
এবং এই চারটে প্রশ্নের মধ্যে প্রত্যেকটা মডিউল থেকে দুটো করে প্রশ্ন থাকবে এবং প্রত্যেকটা মডিউল থেকে একটা প্রশ্নের আনসার করতে হবে। যেমন মডিউল এক থেকে দুটো প্রশ্ন থাকবে, সেখান থেকে যে কোনো একটা করতে হবে। মডিউল টু থেকে যে কোনো একটা প্রশ্ন করতে হবে, দুটো প্রশ্ন থাকবে। মডিউল থ্রি থেকে দুটো প্রশ্ন থাকবে, যে কোনো একটা প্রশ্ন করতে হবে এবং মডিউল ফোর থেকে দুটো প্রশ্ন থাকবে, একটা প্রশ্ন করতে হবে। তো টোটাল চারটে প্রশ্ন করতে হবে, দশ চারে চল্লিশ, এবং টোটাল তোমাদের পাঁচটা ছোট প্রশ্ন থাকবে দুই নম্বরের, অর্থাৎ পাঁচ দুয়ে দশ। এই নিয়ে টোটাল পঞ্চাশ নম্বরে তোমাদের পরীক্ষা দিতে হবে। এবং কোয়ালিফাইং যে মার্কস সেটাও বলা রয়েছে, অর্থাৎ তিরিশ নম্বর পেতে গেলেই তুমি কিন্তু এই সাবজেক্টে পাশ করে যেতে পারছো, অর্থাৎ ফর্টি পার্সেন্ট। তো তুমি বুঝতেই পারছো তোমার সিলেবাস সম্বন্ধে বিস্তারিত তথ্য আমি শেয়ার করে দিয়েছি। এছাড়া তুমি সহজেই কিভাবে পাশ করতে পারবে এই সাবজেক্ট থেকে সেই কনসেপ্টটাও তোমার কাছে ক্লিয়ার হয়ে গেছে। যদি তোমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই তুমি তোমার প্রিয় বন্ধুর সাথে শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে নতুন ভিজিট করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং তোমার মূল্যবান বক্তব্য বা মূল্যবান মতামত যদি কোনো সাজেস্টিভ কিছু থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারো। তো আশা করি আজকের ভিডিও তোমার জন্য খুব উপকৃত হয়েছে। তো আজকে এখানেই থাক। তোমার যদি কোনো রিলেটেড ভিডিও লাগে তাহলে অবশ্যই সেটিও কমেন্ট করতে পারো। তো চলো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.